একজন রিক্সা চালকের সন্তানও প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে। স্যালুটটা দিছিল সেটা।
তারা তো শিক্ষিত না, তারা হলো বীর বাঙালি, তারা হলো যুদ্ধতে নামছে, সেই জন্য তাদেরকে আমি সেলুট দিছি।
তারপরে আরেকটা ভাইরাল হয়েছিল না, যে পুলিশে মুখ চেপে ধরে রাখছিল, সেটা
আমি আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো।
আসলেই মনে পড়ে, এখনো কানে বাজে, পানি লাগবে পানি। এই যে রাজাকারদের মারছে টোকাইরা, আহ হায় রে ছাত্রলীগ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page M L rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক ত্যাগ স্বীকার করার পরে পাঁচই আগস্ট আমাদের দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়। এতদিন বাইক নিয়ে বের হতে পারি নাই, কারণ হচ্ছে যে ট্রাফিক পুলিশের কাজে নিয়োজিত ছিলাম, আরও বিভিন্ন সিন্ডিকেট ভাঙার জন্য চেষ্টা করতেছিলাম। আজকে যাচ্ছি হচ্ছে মূলত এখন Dhaka University র ওইদিকে, কারণ হচ্ছে অনেকেই তো আর্ট করছে, তো সেগুলাই তো সেগুলাই দেখতে যাচ্ছি। কারণ হচ্ছে যে নিজের চোখে দেখা আর ভিডিওর মাধ্যমে দেখা অনেক পার্থক্য আছে। আর সবচেয়ে প্রশংসাজনিত আর্ট হচ্ছে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা অনেক সুন্দর আর্ট করছে। আর গণভবনের অবস্থা দেখেন, লাগে যে যুদ্ধক্ষেত্র ভাই, যুদ্ধক্ষেত্র। এইগুলা পা দিয়ে লাইথে ভেঙে ফেলছে। এই রোডটা এখনো বন্ধ আছে। চলেন যাওয়া যাক তাহলে Dhaka ভার্সিটির উদ্দেশ্যে।
We keep running faster and faster. I don't know what we're after, we're after, yeah. We keep up with disaster, disaster. I'm thinking that they're after, they're after me. We're running like ooh, ooh, faster and faster. We're running like ooh.
যখন ঘড়িতে সময় বাজে হচ্ছে তিনটা পঁয়তাল্লিশ, তখন হচ্ছে Dhaka ভার্সিটির গেট দিয়ে ঢুকতেছি। আরেকটা জিনিস লক্ষ্য করি প্রতিবারই, যে Dhaka University র গেট দিয়ে ঢোকার পরেই শরীরে কেমন যেন একটা শান্তি অনুভব কাজ করে, মানে এদিকে একটু ঠান্ডা লাগে, গাছপালা বেশি তো, আর গাড়ি ঘোড়ার চাপ একটু কম থাকে সেজন্য।
এরে ভেঙে গেছে। আরেকটা জিনিস ভালো লাগে এই জায়গাটার, সেটা হচ্ছে এই গাছটা। এই গাছটা আসলে অনেক বেশি সুন্দর লাগে। চলেন, আমরা যেহেতু আজকে বিভিন্ন আর্ট দেখতে আসছি, তো আর্ট দেখতে দেখতে যাব। তো এই দিক দিয়ে হচ্ছে ইউটার্ন নিয়ে তারপর আসবো, সামনে দিয়ে ইউটার্ন নিয়ে। আর গোল চত্বর থাকা মানে হচ্ছে ডাইনে গেলে গোল চত্বরটা ঘুরে তারপর যেতে হয়, এটাই নিয়ম। এই জায়গায় কোনো একটা বড় করে কিছু একটা লেখা আছে, এই যে এখন দরকার, এখন দরকার জনগণের সরকার। দেখেন আমরা বাঙালি জাতি কতটা খারাপ হলে এরকম করতে পারি। এখানে কিছু একটা সুখ, শোনো, ধর্ম আর দেশ মিলাইতে যাইও না, ধর্ম আর দেশ মিলাইতে যাইও না, এটা বলছে। মানে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু এদেরকে মিলে একটা আর্ট করেছিল, কারণ সবাই তো আমরা এক দেশে বসবাস করি, তো সবাই একসঙ্গে সুন্দর শান্তিমতো বসবাস করব। এটাকে মুছে দিয়ে এখানে লেখার চেষ্টা করছে যে ধর্মকে ধর্মের সামনে দাঁড় করাইও না। যাই হোক, আমাদের নতুন Bangladesh. আর এখানে আবার মুছে দিছে, কি এক অবস্থা। আস্থা আস্থা রাখি মন দেখায় যে সেই দিন নদী থেকে সমুদ্রের ডাক, স্বাধীন ফিলিস্তিন। যে এই যে এটাই ভাইরাল হয়েছিল, এই লেখাটা আসলে সুন্দর হয়েছে। ছত্রিশে জুলাই, ছত্রিশ জুলাই। এখানে লেখছে বিকল্প কে, তুমি, আমি, তুমি, আমরা। এখানে লেখছে বিকল্প কে। আর্টগুলা সুন্দর হয়েছে অনেক। এখানে আবার ছোট ছোট আর্ট আসছে। এই যে মনে আছে আমি একটা রিক্সাওয়ালা মামার একটা কথা শেয়ার দিছিলাম, সেটাই এখানে আছে। একজন রিক্সা চালকের সন্তানও প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে, স্যালুটটা দিছিল সেটা।
তারা তো শিক্ষিত না, তারা হলো বীর বাঙালি, তারা হলো যুদ্ধতে নামছে, সেই জন্য তাদেরকে আমি স্যালুট দিছি।
তারপরে আরেকটা ভাইরাল হয়েছিল না, যে পুলিশে মুখ চেপে ধরে রাখছিল, সেটা।
আমি।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো।
আসলেই মনে পড়ে, এখনো কানে বাজে, পানি লাগবে পানি। এই যে রাজাকারদের মারছে টোকাইরা, আহ হায় রে ছাত্রলীগ। এই ছাত্রলীগ নিয়ে কথা বলার পরে আমার গ্রাম থেকে আমার নামে আমার ফোনে অনেক হুমকি আসে। আমি দমে যাই নাই, তারপরও আমার বাবার কাছে গিয়েছে, আমার বাবার কাছে গিয়ে বলতেছিল আপনার ছেলেকে থামান, তা না হলে ওর বিরুদ্ধে আমরা ডাইরেক্ট অ্যাকশন নেব। কত হুমকি, কত কি, তারপরও আমি দমে যাই নাই। আমি আমার জায়গায় ঠিক অটল রয়েছিলাম, আমি আমার জায়গায় ঠিক নিয়েছিলাম, কারণ আমি খারাপ কিছু করতেছি না, আমি অন্যায়ের প্রতিবাদ করতেছি, আমি ন্যায়ের পক্ষে ছিলাম। তো সেই জায়গায় আমার কিছু হয়ে গেল তো আমার কোনো আফসোস থাকবে না। আমার মৃত্যু তো হবে শহীদি মৃত্যু, আমার তো আরও লাকি, আমি তো আরও লাকি। স্বাধীন Bangladesh, স্বাধীন স্বাধীন Bangladesh এ সবাই কত সুন্দর। আর এই কুকুর দিয়ে কি বুঝাইছে জানেন? আর এই কুকুরটা দিয়ে কি বুঝাইছে, পুলিশ পিছনে আর কুকুর সামনে, তার মানে হচ্ছে ছাত্রলীগ। যে যেভাবে পারছে কি সুন্দর লেখা, এখনো চলতেছে লেখাগুলো। বিপ্লব, কত সুন্দর সুন্দর লেখা, এগুলো পড়তেও ভালো লাগে। ঘুষ চাইলে ঘুষি, এত কিছু বিসর্জন দেওয়ার পরেও যদি ঘুষ চায় ভাই একদম লাথি মারবেন, ঘুষিও মারবেন, সব মারবেন। তারপরে যদি আপনাকে কেউ ধরে নিয়ে যায়, জিজ্ঞেস তো করবে কেন তুমি মারছো এইরকম অফিসার রে বা এরকম মানুষ রে, বলবেন ঘুষ চাইছে তাই মারছি। বাংলার হিন্দু, বাংলা খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। আর এখানে কত কিছু শুরু।
হ্যাঁ ঠান্ডা ভাই রে ভাই, কি সুন্দর ঠান্ডা যে লাগতেছে এই জায়গাটায়। আরো লিখতেছে মানুষজন। সবার দায়িত্ব, আমরা যার যার নিজ নিজ দায়িত্বে যদি সবাই সতর্ক থাকি, উন্নত করার চেষ্টা করি, আসলে তাহলে সম্ভব। এই যে এখানের মূর্তিগুলা একটু দেখাই, মূর্তিগুলার অবস্থা আপনাদের। পিটায় পিটায় ভাইঙ্গা এক একটা এক এক জায়গায় ফালায় রাখছে। একটা মূর্তি অবস্থা ঠিক নাই। রাধা কৃষ্ণরে দিছে একটা হাত ভাইঙ্গা, রাধার হাত দুইটাই নাই। আমাদের Bangladesh এ প্রচুর আর্টিস্ট আছে, চলুন দেখি। এটা দ্বারা কারে বুঝাইছে আপনি বুঝছেন? আপনারা যদি বুঝে না থাকেন তাহলে আপনারা নিষ্পাপ। এটা দ্বারা কারে বুঝাইছে কমেন্ট সেকশনে জানাই দিন। আর এখানে সব স্মৃতিগুলা কিভাবে বুলেটগুলা লাগছে, ওই যে গুলি খাইছে, এই যে পিটাইছিল ছাত্রলীগরা, সব আছে এই জায়গায় সব। রিক্সাওয়ালা মামারা, আইনজীবী, হুইল চেয়ারও এসে পড়েছে। ঘরে আর কে বসে থাকতে পারে? আর আমরা হচ্ছি এখন বর্তমান সমাজের গ্যাং জেট। এই গ্যাংয়ের পর আর কোনো গ্যাং আসতে পারে না ইনশাল্লাহ। জি ভাইয়া, জি জি, এই যে M L rider, M L rider. ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। কত আর্ট ভাই রে ভাই, ভালোই লাগতেছে। এদিক দিয়ে তো হাইটা যাইতে যাইতে খুব মানে কখন যে কয়েক কিলো এদিক দিয়ে হাইটা যাইতে ভালোই লাগবে, মানে কখন যে এত কিলো আপনি রাস্তা পাড়ি দেবেন আপনার মনেই হবে না, কারণ আপনি যত কিছু আগাবেন নতুন কিছু দেখতে পারবেন। তো রাস্তা যে আপনি যে হাঁটতেছেন সেটা বোঝা যাবে না। হাল ছেড়ো না বন্ধু, গুলি লাগার পরেও বিপ্লবের রং বোঝা যায় না, পানি লাগবে পানি।
বিকল্পকে বিকল্পকে তুমি, আমি, আমরা। আমরা একাত্তর দেখিনি, আমরা চব্বিশ দেখেছি। আমরা বাউন্ন দেখে দেখিনি, চব্বিশ দেখেছি। পানির অপর নাম মুগ্ধ। নাটক কম করো পিউ। অক্লান্ত পরিশ্রম তারা করতেছে, মাশাল্লাহ। অভাব নাই, অভাব নাই। এখন সময় বাজে হচ্ছে চারটা এগারো। তখন আমি নিউ মার্কেট পার করলাম মাত্র। এখন তাড়াতাড়ি মিরপুরের উদ্দেশ্যে ঢুকতে হবে। এখন তাড়াতাড়ি মিরপুরের মধ্যে ঢুকতে হবে, কারণ হচ্ছে অফিস ছুটি দিলে, কারণ অফিস ছুটি দিলে অনেক জ্যাম হয়ে যাবে। ভাইটা একটা পায়ে সমস্যা, তাও কিভাবে ডিউটি করতেছে। ডিউটি বলতে হচ্ছে স্বেচ্ছাসেবী কাজ করতেছে। দেশ, আমরা যে আসলে দেশটাকে এত ভালোবাসি সেটা এই আন্দোলন না হলে জীবনও বুঝতাম না ভাই, জীবনও না। আর আমরা ছাত্র সমাজ দেশটাকে স্বাধীন করলাম, আর এই দিক দিয়ে ফুল মাস্তিতে আছে বিএনপি, ফুল মাস্তি ভাই, ফুল মাস্তিতে আছে। এ আল্লাহ, এদের তিনজন বসছে তাও হেলমেট নাই, কি এক অবস্থা। তোমরা কি কখনো ভালো হবা না? যা ভাবছিলাম তাই। ধানমন্ডি বত্রিশে ভালোই মানুষজন, এটা পার হতে আল্লাহ জানে কতক্ষণ সময় লাগে। এরা তো মনে হয় সাইড দিবে না।
এই মিছিলের পিছে পিছে গেলে তো অনেক সময় লেগে যাবে। কি করা যায়, কি করা যায়? ভিতর দিয়ে ঢুকলে তো মনে হয় ভালো হইতো। শেট, এগুলা হর্ন দিয়ে কি আমি সরাইতে পারবো? হ্যাঁ, হর্ন দিয়ে যাইতে হবে। হ্যাঁ, তোর ব্যথা হয়ে গেছে রে ভাই। আয় রে আল্লাহ, কি লাল হয়ে গেছে। আঙ্কেল কি রে করতেছে?
তাদের দেন দেন দেন। আরে একটা সাইড নিয়ে তো দিব, একটা সাইড তো দিব বাইকগুলো যাওয়ানোর জন্য। যান যান, হর্ন দেন হর্ন দেন হর্ন দেন। আল্লাহ আল্লাহ, ভাই রে ভাই, হাতের কি অবস্থা। আয় আল্লাহ, হাত শেষ। দৌড়া আমি দৌড়া। কি করতেছে ওরা? আহ, রাস্তা ব্লক করে মিছিল করা শুরু করে দিছে। আল্লাহ, কি এর মধ্যে তুমি বাচ্চা আইছে আল্লাহ, দূর আল্লাহ, বিএনপি কে হেদায়েত দাও। ওরা এত খুশি কে, এত লাফাইতেছে কে ওরা? বেশি লাফাইলে তো ভালো না, আবার মানুষরে হয়রানি কইরা মিছিল মিছিল শুরু করে দিছে।
ভাই ট্রাফিকের দায়িত্ব একজনই আসছে এখানে, ট্রাফিকের দায়িত্ব কি একজনই আছে এখানে? এখন একজনই আছে না? না বলতো হইব কোন কোন এরিয়া কি ঝামেলা তো। এটা আবার কেমন C N G? Pink colour C N G, pink colour. কে মামা এই কালার কে? আমার বাইক হইলো পঙ্খিরাজ, ওই যাইব সবার আগে। পঙ্খিরাজের লাগে কি খাবার আছে? এই জিনিসটা এই জিনিসটা ভাই আসলে অনেক সুন্দর লাগছে। এই জিনিসটা ভাই আসলে অনেক বেশি সুন্দর লাগছে। ওয়াও, সেই না অনেক সুন্দর না? এটাই মাদ্রাসা ছাত্রদের ট্যালেন্ট। অনেক সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। এই যে আর একটা, মেধার বিজয় দুই হাজার চব্বিশ।
ক্যামেরাটা কত নিচ্ছে?
জি ভাইয়া,
ক্যামেরাটা কত নিচ্ছে?
ও এটা এটা ছত্রিশ হাজার টাকা নিয়েছে।
মানে কম দামের মধ্যে ভালো তো পাওয়া যায় না।
কম দামে বলতে কি এটাই কম দামের মধ্যে একটু ভালো আর কি।
মানে আমি গেমিং করবো আর মানে বড় হইলে বাইকটা কিনে ব্লগার করবো, তাহলে বর্তমান
না, এখন কি আপনি যেটা চাইতেছেন না, দশ বারো হাজার টাকা যেটা চাইতেছেন ওইটা ভালো না, ওটা কয়দিন পর আপনার ফালাই দিতে হবে, বুঝছেন? আপনি শান্তি পাবেন না ওইটা দিয়ে, ঝামেলা থাকবে, আপনি কাঁপাবে, ফোকাস হবে না, মানে আপনি ওইটা ছুঁড়ে ফালাই দিবেন আর কি।
মানে ঝামেলা থাকবে। Thank you.
আচ্ছা ভাই ঠিক আছে। নাটগুলো সুন্দর লাগতেছে। মেধার মেধার বিজয় দুই হাজার চব্বিশ। হুম, আর বিশেষ করে ধন্যবাদ জানাইতেই হয় স্পেশালি যে মাদ্রাসার ছাত্রগুলার ট্যালেন্ট ভাই আসলে মারাত্মক। এদের ট্যালেন্টগুলা আমরা প্রকাশ করতে দিতাম না, তাদের প্রকাশ করার স্কোপ নাই। কি করবে, Bangladesh এমন একটা রাষ্ট্রতে পরিণত হয়েছিল, স্কোপ নেই, যে কারণে Bangladesh ত্যাগ করতো মেধাবী ছাত্ররা। ইনশাল্লাহ আমরা ছাত্র সমাজ যে বিজয়টা নিয়ে এসেছি, ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎটা, ভবিষ্যৎ প্রজন্মটা অনেক সুন্দর হবে। এই দিক দিয়েও কিছু আর্ট আছে, সুন্দর আর্ট করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।